আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর বীজগণিত রাশির তৃতীয় ক্লাস নিয়ে। আমরা এর পূর্বে দুটো ক্লাস কিন্তু আমরা অলরেডি দিয়েছি, সেখানে আমরা বীজগণিত প্রতীক, বীজগণিত সহগ এবং এগুলো নানান বিষয় আমরা আলোচনা করেছি। আজকের কি বিষয় আলোচনা করব একটু দেখে নিই। আজকে আমরা আলোচনা করব সূচক সহগ নিয়ে আরও কিছু বিষয় আমরা আলোচনা করব, সদৃশ পদ, বিসদৃশ পদ, বীজগণিত রাশির যোগ এবং বিয়োগ নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। ওকে, তো আজকে এই যে আমাদের তৃতীয় ক্লাসটি হয়ে গেলে আমরা কিন্তু অনুশীলনীর অঙ্কগুলো করে ফেলতে পারবো। ওকে, অনুশীলনীর অঙ্কগুলো আমরা দেখাবো। আমরা তাহলে বেসিক যে বিষয়গুলো শিখছিলাম, আজকের ক্লাসটি হয়ে গেলে আমাদের ষষ্ঠ শ্রেণীর বীজগণিতীয় রাশির বেসিক বিষয়গুলো কিন্তু শেখা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। ওকে, তা আমরা সূচক সহগ নিয়ে কিন্তু এর আগে আমরা কথা বলেছি, আমরা একটু আজকে এটা নিয়ে একটু দেখতে চাই। লিখলাম যে ax to the power 2, এটাকে আমরা এভাবেও লিখতে পারি ax square, এটাকে আমরা এভাবেও কিন্তু লিখতে পারি। এই 2 এবং স্কোয়ার কিন্তু একই কথা, আমরা 2টাকে এভাবে স্কোয়ার ফর্মে কিন্তু লিখতে পারি। ওকে, এখন আমি যদি এই দুই জায়গাতে খেয়াল করি, এখানে এটি একটি আমি পদ লিখেছি, এই পদের আমি x কে বললাম হচ্ছে সূচক। কি বললাম? x কে হচ্ছে সূচক। এটাকে আমি যদি বলি যে এটি হচ্ছে সহগ, এটি যদি একটি সহগ বলি, এই সহগটাকে বলা হয় আক্ষরিক সহগ। কি বলা হয়? এখানে সংখ্যা যেহেতু নয়, এটি একটি অক্ষর দিয়ে আমরা সহগটাকে প্রকাশ করেছি। আমরা x এর সহগ যদি বলি তাহলে এটা হচ্ছে এখানে x এর আক্ষরিক সহগ। ওকে, আর x এর হচ্ছে সূচক কত? x এর সূচক হচ্ছে এখানে 2। তাহলে আমি জাস্ট একটু রিভিউ করলাম যে এখানে সহগ হচ্ছে a এবং সূচক হচ্ছে 2, একই জিনিস এখানে। আমি যদি এখন এরকম লিখি a b x, আমি এই জায়গাতে বললাম x এর সহগ কত, x এর সহগ কত, তাহলে x এর সহগ কত এখানে? x এর আক্ষরিক সহগ হচ্ছে ab এবং সূচক কত? কিছু নেই মানে কত আছে? 1। এখন যদি শুধু একটি জায়গায় x লিখি, শুধু x, এখন বললাম এই x এর সহগ কত এবং সূচক কত, তাহলে এর সাথে কিছুই নেই মানে 1 গুণ আকারে রয়েছে এবং যেহেতু পাওয়ার কিছু নেই আমরা ধরবো পাওয়ার রয়েছে 1, তাহলে শুধু x এর সূচক হচ্ছে 1 এবং সহগ হচ্ছে 1। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমি যদি এখন এখানে বলি যে -5abx, ওকে, এখন বললো শুধুমাত্র যে পদটির, এই যে পদটির সহগ কত, তাহলে এটা একটা প্রশ্ন হতে পারে যে পদটির সহগ কত, কার সহগ, কাকে চলক ধরেছে কিছু বলছে না। তাহলে যদি এরকম কথা বলে তাহলে আমরা শুধুমাত্র যে সাংখ্যিক সহগটা রয়েছে, এই যে 5 এবং তার সাথে চিহ্ন, এই পুরোটুকুই কিন্তু সহগ হয়, মাইনাস সহই কিন্তু আমরা সহগটা বিবেচনা করব। যখন কোনো চিহ্ন থাকে না, প্লাস থাকে, প্লাসটা আমরা লিখি না। ওকে, তাহলে যদি বলে শুধু পদটির সহগ কত, তাহলে রেজাল্ট হবে কত? -5।
আমরা বুঝতে পেরেছি। এখন যদি বলে যে এক্স এর সহগ কত, এক্স এর সহগ কত, অর্থাৎ এই জায়গাতে বলে দিল যে এক্সটা হচ্ছে চলক, যদি বলে যে এক্স এর সহগ কত, তখন রেজাল্ট হবে কি, এক্স বাদ দিয়ে বাকি যেটুকু গুণ আকারে রয়েছে তার সাথে, অর্থাৎ গুণক আকারে যেটুকু রয়েছে সেটা আক্ষরিক সাংখ্যিক সবগুলো সহ, সেক্ষেত্রে সহগ হবে কত, -5ab। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ওকে, এখন যদি বলে যে এক্স এর সূচক কত, এক্স এর সূচক হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি এখানে কিছু সংখ্যা নেই, তার মানে কত রয়েছে, 1 রয়েছে। আশা করি যে আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে সহগ আমরা যে কোনো পদের সহগ কিন্তু আমরা এইভাবে আশা করা যায় যে নির্ণয় করতে পারবো, সেটা আক্ষরিক সহগ হোক সাংখ্যিক সহগ হোক আমরা বের করতে পারবো। ওকে, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম। এখন আমরা সূচক নিয়ে আরেকটু কথা বলতে চাই। আমি একটি জায়গায় লিখলাম x to the power 4, আমরা দেখেছি x to the power 4 মানে হচ্ছে 4টি এক্স এর গুণফল। ওকে, আবার বলেছিলাম x to the power 7 যদি লিখি তাহলে কয়টি এক্স এর গুণফল, 7টি এক্স এর গুণফল, অর্থাৎ যতগুলো এক্স আমরা গুণ করব সেটা কি হিসাবে আসবে, সূচক হিসাবে আসবে। আমরা আরও দেখেছি যে x to the power 4 into যদি x to the power 7 করি তাহলে এখানে কয়টি এক্স গুণ আকারে হবে, 11টি। আমরা এটা করেছিলাম কি, যদি ভিত্তি একই হয়, ওই যে আমরা এর আগের ক্লাসে দেখেছি ভিত্তি যদি একই হয় জাস্ট সূচকটা কি হবে, যোগ হয়ে যাবে, 4 + 7 equal to x to the power 11। Okay, অর্থাৎ এক্স এর উপরে যদি পাওয়ার হয় এম আর এক্স এর উপরে যদি পাওয়ার হয় এন, তার মানে এখানে কতটি এক্স গুণ আকারে রয়েছে, এম সংখ্যক, এখানে কতগুলো এক্স গুণ আকারে রয়েছে, এন সংখ্যক। তাহলে এটা ইকুয়াল টু কি হবে, x to the power, just সূচকগুলো কি করবো আমরা, সূচকগুলো ভিত্তি যেহেতু একই এখানে আমরা সূচকগুলো যোগ করলেই কিন্তু আমরা এই সূচকের যে গুণবিধি, আমরা এই যে গুণবিধি গুণন বিধি, অর্থাৎ আমরা যদি একই ভিত্তির সম্বলিত দুটো পদের যদি আমরা গুণ করি তাহলে জাস্ট তাদের গুণফলটা কি হবে, তাদের সূচকের যোগফলের সমান। ওকে, আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন যদি আমি আর একটু এখানে বিষয় তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমি যদি এরকম বলি যে 5x square into 3x cube, okay, square মানে কিন্তু 2, বারবারই বলছি। ওকে, তাহলে এই ক্ষেত্রে কি করবে, এই যে সহগগুলো রয়েছে না, যদি এরকম গুণ থাকে দুটো পদের, তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, আমরা এই যে সহগগুলো রয়েছে এই সহগ দুটোকে আগে গুণ করে ফেলবো। তাহলে 5 গুণিত 3 এটাকে আমরা সরায় নিয়ে আসলাম, এই যে 5 গুণিত 3 অর্থাৎ 5.3। তাহলে আগে সহগগুলোকে আমরা গুণ করে ফেলবো, তারপরে কি করব, এই যে ভিত্তি এক্স যেহেতু একই ভিত্তি তাহলে এক্সটা রাখলাম, আর সূচক দুটো কি হয়ে যাবে, এই যে যোগ হয়ে যাবে। তাহলে 3 5 15, এক্স টু the পাওয়ার কত, এখানে এক্স টু the পাওয়ার 3 আর 2 5। ওকে, আশা করা যায় যে আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন যদি আরেকটি ছোট্ট উদাহরণ দেখা, আমি বললাম এখানে a x to the power 4 into b x to the power 5। তাহলে এই যে এটা একটা সহগ, এটা একটা সহগ, আক্ষরিক সহগ, আমরা যদি এক্স কে চলক বিবেচনা করি তাহলে এ এবং বি আক্ষরিক সহগ দুটো সামনে চলে আসলো, তারপরে এই যে ভিত্তিটা আমরা বসালাম, তারপরে সূচক দুটাকে কি করলাম, এই যে যোগ করে ফেললাম, তাহলে a b x to the power কত, 9। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে এই হিসেবগুলো আমরা আশা করা যায় যে যখন আমরা গণিতগুলো করব, আমরা অনুশীলনের অঙ্কগুলো যখন একটা একটা করে করে দেখাবো, আশা করা যায় যে আমরা দ্রুত এই জিনিসগুলো বুঝতে পারবো। ওকে, এরপরে তাহলে আমরা এই সূচক সহগ নিয়ে যে কথাগুলো বলতে চেয়েছিলাম আমরা বলে ফেলেছি। এরপরে আমরা দেখব সদৃশ পদ এবং বিসদৃশ পদ। ওকে, আমরা চলে যাচ্ছি সদৃশ পদে। সদৃশ পদ আসলে কি? তাহলে সদৃশ পদ বোঝার জন্য আমি কয়েকটি পদ এখানে লিখছি। আমি লিখলাম a x square b, তারপরে লিখলাম 5ax square b, তারপর আরেকটি লিখলাম 10ax square b, তারপরে লিখলাম -5ax square b। ওকে, এই জায়গাতে আমি চারটি পদ লিখেছি। এই যে এ এক্স স্কোয়ার বি একটা, একটা 5ax square b, একটা 10ax square b, একটা -5x square b। ওকে, এই জায়গাতে আমি কি দেখছি, এই যে পদটুকু x square b, a x square b, a x square b, a x square b, এই জায়গাটুকু কি সেম, প্রত্যেকটা পদে কিন্তু এই জায়গাটুকু সেম। শুধুমাত্র পার্থক্য কোথায় রয়েছে? পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগে। এখানে কিছুই নেই, তার মানে সহগ কত রয়েছে? 1। এখানে সহগ কত রয়েছে? 5। এখানে সহগ কত রয়েছে? 10। এখানে সহগ কত রয়েছে? -5। তাহলে দুটো পদের মধ্যে আমরা কি বলছি, দুটো পদের মধ্যে যদি সাংখ্যিক সহগ ছাড়া আর কোনো পার্থক্য না থাকে, তাহলে এই যে পদগুলো, এই পদগুলোর মধ্যে শুধুমাত্র সাংখ্যিক সহগ ছাড়া আর কোনো পার্থক্য নেই, এইরকম যদি থাকে তাহলে ওই পদগুলোকে আমরা বলবো সদৃশ পদ। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে আমি যদি বলি যে a square x, 5a square x, 10a square x minus 4a square x, এই পদগুলো কি সদৃশ? আমরা নিশ্চিন্তে বলবো হ্যাঁ সদৃশ, কারণ এখানে শুধুমাত্র সাংখ্যিক সহগ ছাড়া আর কোনো পরিবর্তন নেই। এখানে সাংখ্যিক সহগ 5 মাইনাস 4, এখানে 10, এখানে 1, এবং বাদবাকি এ স্কোয়ার এক্স এই অংশটুকু প্রত্যেকেরই একই। সুতরাং এই পদগুলোকে আমরা বলতে পারি সদৃশ পদ। ওকে, আশা করা যায় সদৃশ পদ বিষয়টা আমরা বুঝতে পেরেছি। ওকে, এরপরে আমরা দেখব বিসদৃশ পদ। তাহলে দুটো পদ আমরা এখানে লিখলাম, একটি লিখলাম 5a square x, একটি লিখলাম 5a square y, একটি লিখলাম 4a square z, 3a square m। Okay, এই যে আমরা এখানে কি দেখছি, আমরা এখানে দেখছি এই যে চারটি পদ, এই চারটি পদের কোনোটারই কিন্তু এই যে এই সাংখ্যিক সহগ ছাড়া বাদবাকি যে অংশটা কোনোটারই কিন্তু সেম নয়। তাহলে যদি একটি পদের সাথে আরেকটি পদের এই যে সাংখ্যিক সহগের দিকে তাকাবো না, আমরা সাংখ্যিক সহগ বাদে অন্য অংশটার দিকে তাকাবো এবং এই অংশটা যদি একই না হয় তাহলে আমরা এই পদগুলোকে বলবো বিসদৃশ পদ। এখানে সাংখ্যিক সহগটা কিন্তু একই রয়েছে, সাংখ্যিক সহগ একই হোক বা না হোক আমরা তাকাবো আমরা কোন অংশ, সাংখ্যিক সহগ বাদ বাকি যে অংশটা রয়েছে, আক্ষরিক যে অংশটা রয়েছে সে অংশটার দিকে তাকাবো। যদি একই হয় তাহলে সদৃশ, না হলে বিসদৃশ। তাহলে এগুলো প্রত্যেকটা পদ কেমন পদ? এই প্রত্যেকটা পদ হচ্ছে বিসদৃশ পদ। ওকে, তাহলে বিসদৃশ পদ আমরা আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে সদৃশ পদ এবং বিসদৃশ পদ আমরা ক্লিয়ার হয়েছে। ওকে, এরপরে আমরা চলে যাব কোথায়? তাহলে বিসদৃশ পদও আমরা বুঝলাম, এরপরে আমরা দেখব হচ্ছে যোগ। ওকে, এখন আমরা যোগ বিষয়টা দেখি। তাহলে আমি এখানে একটি রাশি লিখতেছি, একটি লিখলাম 5a plus 3b plus 2c। বীজগাণিতিক রাশিকে আমরা যোগ করতে চাই। একটি একটি রাশি, এটি একটি রাশি, এখানে কয়টি পদ রয়েছে? 1 2 3। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? ত্রিপদী রাশি। এখানে রাশি রয়েছে কয়টি? দুটি, তাহলে দ্বিপদী রাশি। আর যদি একটি পদ থাকে একপদী রাশি। ওকে, তাহলে এখানে হচ্ছে এটা দ্বিপদী রাশি, এটা হচ্ছে ত্রিপদী রাশি। তাহলে এই দুটো রাশিকে আমরা যোগ করতে চাই, আমরা কিভাবে যোগটা করব এটাই হচ্ছে এখন দেখার বিষয়। ওকে, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একই যে রাশিগুলো অর্থাৎ সদৃশ যে রাশিগুলো সেগুলোকে আমরা সাজাবো। ওকে, সদৃশ রাশিগুলোকে আমরা সাজাবো। তাহলে কিভাবে কাজটা করব? আমি প্রথমে তাহলে 3a plus 2b, তাহলে আমার এই পদ রাশিটা কি ছিল আমি এখানে লিখলাম 3a plus 2b ছিল রাশিটা। তাহলে এই যে 5a এবং 3a এই দুটো রাশি কেমন? সদৃশ, কারণ এখানে সাংখ্যিক সহগ ছাড়া অর্থাৎ 3 এবং 5 এ সাংখ্যিক সহগ ছাড়া a এটা কিন্তু সেম। তাহলে আমি করব কি, এই 3aটাকে এর নিচে বসাবো, এই যে 3a। ওকে, এখন 3 এর পাশে কোনো চিহ্ন নেই, তাহলে কোন চিহ্ন রয়েছে? প্লাস চিহ্ন, তাহলে এখানে আমরা দিতে পারি প্লাস চিহ্ন। ওকে, এরপরে রয়েছে কি 2b, তাহলে এখানে এই যে 3b এবং 2b এটা কি সদৃশ, তাহলে এই যে প্লাস 2b আমরা বসিয়ে দিলাম। ওকে, এবার আমরা কি করব? যোগ করব। এবার এখন আমরা বীজগাণিতিক রাশি বা পদের যোগ করার সময় আমরা যখন পদগুলোকে, সদৃশ পদগুলোকে যখন যোগ করব তখন কি কাজটা করব? যে কাজটা করব সেটা হচ্ছে যে সাংখ্যিক যে সংখ্যাগুলো রয়েছে, সাংখ্যিক যে সহগগুলো রয়েছে, অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা যোগ করি বীজগাণিতিক যোগের মতো করে যোগ করব। তাহলে 5 আর এখানে 3 যোগ, দুটোই যোগ, তাহলে 5 আর 3 কত হলো? 8, এবং তার সাথে যে আমাদের যে পদটা রয়েছে সেটা আমরা বসিয়ে দেবো। তাহলে কত হলো? 8a, বাম দিকে প্লাস চিহ্ন বসানোর দরকার নেই। একইভাবে এই যে 3 আর 2 জাস্ট সংখ্যাটাকে আমরা যোগ করব, 3 আর 2 কত? 5, তার সাথে বি বসে গেল, তার সাথে কি এই যে এখানে 2c রয়েছে, 2c, অর্থাৎ যেটা যোগ করব যোগফলগুলো বসাবো এবং বাদবাকি যেগুলো রয়েছে সেগুলোকে আমরা বসিয়ে দেবো। তাহলে যোগফল কত হলো? 8a plus 5b plus 2c। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ওকে, আমরা ছোট্ট আরেকটি উদাহরণ দিতে চাই।
আমরা যদি এরকম বলি যে 3x square plus 2y, আরেকটি পদ লিখলাম 5x square plus 3m। ওকে, এই দুটো রাশিকে আমরা এখন যোগ করতে চাই, এই দুটো রাশিকে এখন যোগ করতে চাই। আমরা যদি উপর নিচে যোগের মতো করে বসাই, আমি যদি উপরেরটা এখানে লিখি 3x square plus 2y লিখলাম। এখন এই যে এই রাশিটার মধ্যে কোন পদটা এর সাথে সদৃশ, এই যে 5x square পদটা কিন্তু এর সাথে সদৃশ। তাহলে আমরা কি করলাম, 5x square এখানে কি রয়েছে, কোনো চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, বসালাম। তারপরে কি রয়েছে প্লাস 3m, এই 3m এর সদৃশ কিন্তু আমার উপরের রাশিতে নেই, তাহলে 3mটাকে আমি একটু সাইড করে এখানে বসাতে পারি। এই যে 3m এখানে বসিয়ে দিলাম, যেহেতু এটা সদৃশ না, এর নিচে আমি বসালাম না, আমি কি করলাম একটু সাইডে, আমরা শুধুমাত্র সদৃশগুলোকে তার নিচে নিচে বসাবো, যেহেতু সদৃশ নেই এটাকে পাশে রেখে দিলাম। ওকে, এবার তাহলে আমরা যদি যোগটা করি তাহলে কি আসলো, এই যে আমরা সাংখ্যিক সহগগুলোকে যোগ করবো, 3 আর 5 কত 8, তার সাথে এক্স স্কোয়ার বসে গেল। ওকে, তাহলে যোগ করছি কোনটা, শুধুমাত্র সাংখ্যিক সহগটাকেই কিন্তু আমরা যোগ করছি। ওকে, তার সাথে বাদ বাকি যে পদগুলো রয়েছে সেগুলো জাস্ট আমরা বসাই দেবো, যে প্লাস 2y plus 3m। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে এই যোগগুলো আমরা এইভাবে করতে পারো, এই যোগগুলো কিন্তু আমরা এইভাবে না করে অন্যভাবেও কিন্তু করতে পারি। ওকে, তাহলে আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পারছি। এখন আমরা যদি এবার এরকম লিখি যে 3a square x plus 4a square b plus 5c। Okay, আমরা আরেকটি রাশি দিলাম, আমরা রাশিটি এখানে লিখলাম যে 5a square b minus 3c। এই দুটো রাশি আমরা এখানে দিলাম, দিয়ে বললাম এই দুটোকে যোগ করতে হবে। তাহলে আমরা যদি উপর নিচে করে প্রথমে কাজটা করি, তাহলে প্রথম রাশি তো আমার এখানে লেখাই রয়েছে, দ্বিতীয় রাশিটি আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা সদৃশ কোথায় রয়েছে দেখি, এই যে 4a square B আর এই যে a square B same, তাহলে আমরা এটাকে নিচে লিখি, তাহলে 5a square B, তাহলে আমরা সদৃশ রাশিটা ঠিক তার নিচে আমরা লিখে দিব। আর এখানে 3c, এই যে 5c same রাশি, তাহলে এখানে মাইনাস, এই যে মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাস 3c লিখে দিলাম। ওকে, এরপরে আমরা কি করব, এরপরে জাস্ট আমরা এটাকে যোগ করে ফেলবো। ওকে, তাহলে যদি আমরা যোগটা করি তাহলে কি হবে, এখানে নিচে কেউ নেই, তাহলে 3a square x থেকে গেল, এখানে 4 আর 5 কত হলো প্লাস 9a square b। তারপরে এখানে কি হলো, এই যে রাশি পদটা বসে গেল, শুধু সাংখ্যিক সহগে যোগ হয়ে গেল। এখানে কি, এখানে 5 হচ্ছে প্লাস আর 3 হচ্ছে মাইনাস, তাহলে 5 থেকে 3 বাদ দিলে কি, তাহলে কে বড়, এখানে প্লাসটা বড় না মাইনাসটা বড়, আমার জমা বেশি, তাহলে 5 টাকা হচ্ছে থেকে 3 টাকা বাদ, তাহলে 5টা বেশি, তাহলে জমা থাকলো আরো কয় টাকা, 2 টাকা। এটা সহজ হিসাব, আমরা 1 2 থেকে দেখে এসেছি যে 5 টাকা জমা 3 টাকা খরচ, তাহলে জমা থাকলো কয় টাকা, 2 টাকা, এই যে 2 তার সাথে সি বসে গেল। আশা করা যায় আমরা যোগটা বুঝতে পেরেছি। আমরা এই যোগটিকেই যদি আমি এখন একটু এভাবে লিখে করতে চাই তাহলে কি করব, 3 A square x plus 4 a square b plus 5c, তার সাথে জাস্ট আমরা কি করব, যোগ করে দিব কাকে, এই যে নিচেরটাকে 5a square b minus 3c। Okay, আমরা দুইভাবেই কাজটা করে দেখাচ্ছি, রেজাল্ট সেম হয় কিনা দেখব। তাহলে আমরা এই যে সদৃশ পদগুলো কাছাকাছি নিয়ে আসি, সদৃশ পদ এখানে এটা নয়, সরি, সদৃশ পদ এটা এবং এটা হচ্ছে সদৃশ পদ, 4a square B এবং 5a square B সদৃশ পদ। তাহলে আমার 3a square x থেকে গেল একাই, কারণ এর কোনো সদৃশ নেই, একাই। তাহলে এখন প্লাস দিয়ে রেখে দিলাম একে। তাহলে এবার সদৃশ দুটো আমরা কাছাকাছি নিয়ে আসবো, 4a square b plus 5a square b, এই যে এই দুটো হলো সদৃশ, প্লাস এবার কি আসবে 5c, এখানে আছে -3c। ওকে, এরপরে কি আসলো 3a square x থেকে গেল, প্লাস 4 আর 5-এ 9a square B. Just আমরা কি করছি, এই সংখ্যাটাকে খালি যোগ করছি, প্লাস থেকে গেল, 5 থেকে 3 বাদ দিলে কত 2 আর সি বসে গেল, সেম রেজাল্ট। তাহলে আমরা যোগটা আশা করা যায় বুঝতে পেরেছি। ওকে, এবার আমরা কথা বলবো একটু বিয়োগ নিয়ে এবং আজকের ক্লাস আমরা শেষ করব। নেক্সট ক্লাসে কিন্তু আমরা একেবারেই ম্যাথমেটিক্সে চলে যাব। আমরা যেহেতু অধ্যায়-৪ করছি, এখানে তিনটি অনুশীলনী রয়েছে, 4.1, 4.2 এবং 4.3। আশা করা যায় সবগুলো অঙ্কই আমরা ধীরে ধীরে কিন্তু করতে পারবো, বেসিক একেবারেই আমাদের শেখা হয়ে যাচ্ছে। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি বিয়োগ কিভাবে করব সেটা দেখার জন্য। ওকে, তা আমরা বিয়োগের আগে আমরা একটি শব্দ সম্পর্কে পরিচিত হব, সেটা হচ্ছে যোগাত্মক বিপরীত। যোগাত্মক বিপরীতটা কি? আমি যদি একটি সংখ্যা লিখি 5, তাহলে এই সংখ্যাটার যোগাত্মক বিপরীত হলো -5, অর্থাৎ যত টাকা জমা ঠিক তত টাকা খরচই হলো যোগাত্মক বিপরীত। ওকে, অর্থাৎ আমি যদি বলি যে আমার কাছে 5 টাকা আছে, তাহলে আমি কি করলে আমার কাছে 0 টাকা হবে, অর্থাৎ টাকা নাই হয়ে যাবে কি করলে? অর্থাৎ আমার কাছে যদি 5টি টাকা থাকে, তাহলে 5 টাকা যদি খরচ করে দিই তাহলে আমি কি হয়ে যাব, শূন্য হয়ে যাব। তাহলে আমাকে শূন্য হওয়ার জন্য আমার যা আছে তা কি করতে হবে, খরচ করতে হবে। তাহলে আমার যদি একটা সংখ্যা হয় 5, তার যোগাত্মক বিপরীত হলো -5, অর্থাৎ জমা খরচ। তাহলে একটি সংখ্যা যদি 5 হয় আর একটি হচ্ছে কত, -5। একটি সংখ্যা যদি 4 হয় তার যোগাত্মক বিপরীত কত, -4। তাহলে 4 থেকে 4 বাদ দিলে কত হবে, 0। ওকে, একইভাবে 5 থেকে 5 বাদ দিলে কত হবে, 0। তাহলে একটি সংখ্যা যদি x হয় তার যোগাত্মক বিপরীত কত, -x। তাহলে এই দুটোকে আমরা যদি x থেকে x বাদ দিই কত হবে, 0 হবে। তাহলে একটি সংখ্যা, দুটো সংখ্যার যোগফল যদি 0 হয়, এই যে একটি সংখ্যা, এই যে একটি সংখ্যা, দুটো সংখ্যার যোগফল যদি 0 হয় তাহলে একটি আরেকটির কি, যোগাত্মক বিপরীত। ওকে, তাহলে আমরা বিষয়টা আশা করা যায় যে বুঝতে পেরেছি। আমি একটু বলি, একটি সংখ্যা তাহলে আমার হচ্ছে 5 আর একটি হচ্ছে -5। তাহলে এই দুটোকে আমি কি করছি, এই দুটোকে আমি যোগ করছি, এই যে 5 প্লাস -5, অর্থাৎ আমি 5 টাকার সাথে বিয়োগ 5 টাকাকে কি করেছি এখানে যোগ করেছি। ওকে, অর্থাৎ 5 টাকা জমা আর 5 টাকা খরচ, এই দুটাকে আমরা কি করেছি? যোগ করেছি। ওকে, এই দুটাকে যোগ করলে রেজাল্ট কত হয়েছে? 0। এই যে এখন একটু কেমন মনে হচ্ছে যে প্লাস তার সামনে আবার মাইনাস দিয়ে আবার যোগ করছি, কাহিনী কি? কাহিনীটা কিছুই না, আমরা যদি প্লাসের সাথে এই মাইনাসটাকে গুণ করি, অর্থাৎ প্লাস আর মাইনাস গুণ করলে, প্লাস আর মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাস। ওকে, প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল টু 0। আর একটু এখানে বলে নেই, যেহেতু এটা বললাম আমি একটু বলে নেই, প্লাস এবং প্লাস এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে প্লাস রেজাল্ট আসবে। ওকে, যদি প্লাস এবং মাইনাস গুণ করি তাহলে রেজাল্ট কি আসবে? রেজাল্ট আসবে হচ্ছে মাইনাস। আমি যদি মাইনাস এবং প্লাস গুণ করি রেজাল্ট আসবে মাইনাস, আমি যদি মাইনাস এবং মাইনাস গুণ করি রেজাল্ট আসবে হচ্ছে প্লাস। ওকে, তাহলে সেম, অর্থাৎ প্লাস প্লাস গুণ করলে হচ্ছে রেজাল্ট প্লাস, আবার মাইনাস মাইনাস গুণ করলে রেজাল্ট হচ্ছে প্লাস। অর্থাৎ একই জিনিস যদি আমরা গুণ করি, যে মাইনাস মাইনাস প্লাস প্লাস, একই যদি জিনিস যদি আমরা গুণ করি তাহলে আসবে প্লাস, আর আলাদা প্লাস মাইনাস মাইনাস প্লাস, আলাদা একটা প্লাস একটা মাইনাস গুণ করলে হবে মাইনাস, আর প্লাস প্লাস গুণ করলেও প্লাস, মাইনাস মাইনাস গুণ করলেও প্লাস। আশা করি বিষয়টা আমরা খেয়াল রাখবো। ওকে, তাহলে যোগাত্মক বিপরীত এই বিষয়টা আমরা দেখলাম, একটু প্র্যাকটিস করতে করতে আমাদের এগুলো আরো মনে থাকবে। তাহলে আমরা কি দেখলাম এখানে প্লাস 5-এর সাথে আমরা মাইনাস 5কে কি করেছি? যোগ করেছি, অর্থাৎ 5-এর সাথে তার যোগাত্মক বিপরীত সংখ্যা আমরা কি করেছি? যোগ করেছি। যোগ করলে কি হয়েছে? 0 হয়েছে। ওকে, আমরা যোগাত্মক বিপরীত বিষয়টা আশা করে যাই বুঝতে পেরেছি। তাহলে যে কোনো সংখ্যা যদি বলা থাকে তার যোগাত্মক বিপরীত কি, আমরা যদি এখন এটা দেখতে চাই একটু, একটা সংখ্যা দেওয়া আছে -5, আগেই দেওয়া আছে -5, তাহলে -5-এর যোগাত্মক বিপরীত কি? এখন যদি জিজ্ঞেস করি যে -5-এর যোগাত্মক বিপরীত কি, আচ্ছা -5টা কি? -5টা কি জমা না খরচ? খরচ। তাহলে -5 যদি খরচ হয় তাহলে এর সাথে কি যোগ করলে 0 হবে? তাহলে এটা যেহেতু খরচ তাহলে জমাটা এখন লাগবে, তাহলে -5-এর যোগাত্মক বিপরীত কি? +5। কি বোঝা গেল? তাহলে যদি একটি সংখ্যা দেওয়া থাকে -x, তাহলে তার যোগাত্মক বিপরীত কি? +x। যদি একটি সংখ্যা দেওয়া থাকে y, তার যোগাত্মক বিপরীত কি? -y। আমরা আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে যোগাত্মক বিপরীত আমরা ক্লিয়ার হলাম। এবার আমরা দেখব বিয়োগ কিভাবে করব। তাহলে দুটো রাশি আমার এখানে দেওয়া আছে, একটা হচ্ছে 3a² b, ওকে, আর একটা দেওয়া আছে 4a² b। এই যে দুটো রাশি, এক পদই রাশি দুটো, আমরা এক পদই দিয়েই শুরু করি প্রথমে। আমার এক পদই দুটো রাশি দেওয়া আছে, একটা 3a² b, একটা 4a² b। এখন এই দুটোকে আমরা কি করতে চাই? আমরা বিয়োগ করতে চাই। তাহলে এটা হচ্ছে আমার কি, এই যে প্রথম যে রাশিটা যেখান থেকে বিয়োগ করব এটার নাম কি আমরা বলি? বিয়োজন। এটার নাম কি বলি? বিয়োজন। আর এটাকে আমরা কি বলি? বিয়োজ্য।
কি বলছি এটাকে আমরা? বিয়োজ্য। যেটা বিয়োগ করব সেটা হচ্ছে বিয়োজ্য, আর যেখান থেকে বিয়োগ করব সেটাকে আমরা কি বলি? বিয়োজন। আমরা যে কাজটা করব, এই বিয়োজ্য যে রাশিটা রয়েছে কি করব, এই রাশিটাকে, এই রাশিটার জাস্ট কি করব, যোগাত্মক বিপরীত। তাহলে এটা কি আছে? প্লাস, এর সামনে নিয়ে নেব কি? মাইনাস। তাহলে এটা যদি মাইনাস করে নিয়েই এর সাথে যোগ করে দিই তাহলে তো আমার বিয়োগ হয়ে যাচ্ছে, তাই নয় কি? তাহলে আমি যদি এরকম করি 3a square B, তার নিচে লিখলাম 4a square B, এটা প্লাস আছে, কি করে দিব তাহলে? প্লাসটাকে জাস্ট কি করতে হবে, এই যে মাইনাস করে দিতে হবে, অর্থাৎ ঠিক এর যোগাত্মক বিপরীত করব। এখন আমরা সাধারণ যোগের নিয়মে যেভাবে আমরা যোগ শিখে আসলাম সেই যোগটা করে ফেলবো। তাহলে এই যে 3 থেকে 4 বাদ, এবার কিন্তু 3 টাকা হচ্ছে জমা আর 4 টাকা হচ্ছে খরচ, খরচ বেশি, তাহলে ধার থেকে গেল 1 টাকা, এই যে 1, 3 থেকে 4 বাদ দিলে কত? -1, 1 টাকা ধার থেকে গেল, এ স্কোয়ার বি বসে গেল। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ওকে, আমরা আরো কয়েকটি পদ নিয়ে উদাহরণটা দেই, তাহলে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে আশা করি। ওকে, এখন আমি লিখলাম যে a x square plus 3x plus 5। Okay, আরেকটি পদ আমরা লিখলাম 4x square plus 2x minus 3। তাহলে এই যে রাশিটা, এই রাশিটা থেকে এই রাশিটাকে আমি বিয়োগ করতে বললাম। ওকে, তাহলে কি করব, প্রথমে আমরা প্রথম রাশিটা আগে লিখবো, এই যে x square plus 3x plus 5। তারপরে কি করব, দ্বিতীয় যে রাশিটা, যেহেতু আমরা একে বিয়োগ করব, তাহলে কি করব, এর যোগাত্মক বিপরীত রাশি আমরা নিচে লিখব। কি করব, এর যোগাত্মক বিপরীত রাশি, তার মানে যেখানে যে চিহ্ন রয়েছে তার ঠিক কি হবে, বিপরীত চিহ্ন হবে। তাহলে এই যে এক্স স্কোয়ার, তাহলে এখানে কি রয়েছে 4x square, এখানে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে এটা রাশি এটা রাশি আলাদা, অর্থাৎ এখানে আক্ষরিক সহগ আমাদের এখানে কি এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, মিলছে না। তাহলে আমরা কি করব, 4x স্কোয়ারটাকে আমরা একটু বাঁ দিকে লিখলাম, তাহলে কি -4x square লিখলাম, কেন? কারণ এখানে কি চিহ্ন রয়েছে প্লাস, প্লাস যেহেতু রয়েছে কি লিখলাম মাইনাস। তারপরে কি রয়েছে 2x, তাহলে প্লাস 2x হয়েছে, এই যে এখানে এর সাথে মিলছে সদৃশ, তাহলে এখানে কি লিখবো আমরা, কি দিব -2x। এখানে রয়েছে -3, সংখ্যা সংখ্যা আমরা সংখ্যার নিচে বসাবো যেহেতু এটা ধ্রুব সংখ্যা, তাহলে এখানে রয়েছে মাইনাস, এখানে বসবে কি প্লাস, তাহলে যে চিহ্ন রয়েছে ঠিক তার উল্টো চিহ্ন হয়ে নিচে বসলো। এরপরে সাধারণ নিয়মে যোগ, তাহলে বিয়োগ করার জন্য আমাদের যেটা বিয়োজ্য, বিয়োজ্যর যোগাত্মক বিপরীতটা আমরা নিচে লিখবো, বাস আর কিচ্ছু না। তাহলে বিয়োগ করার ক্ষেত্রে টেকনিকটা হলো যে যেটা বিয়োজ্য, যেটা বিয়োগ করব সেটার যোগাত্মক বিপরীতটা নিচে লিখে দিলেই হবে। তারপরে আমরা যোগ করে ফেলবো। এই যে এর নিচে কেউ নাই, তাহলে এখানে -4x² বসে গেল, তার সাথে এখানে কি আছে প্লাস, তাহলে প্লাস এক্স স্কোয়ার বসে গেল। এখানে 3 থেকে 2 বাদ দিলে কত হয়, 3 থেকে 2 বাদ দিলে 1 থাকে, অর্থাৎ 3 হচ্ছে বেশি, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 টাকা জমা, তাহলে প্লাস থাকলো, প্লাস, তাহলে 1x না লিখে শুধু x লিখলেই হবে, কারণ 3 থেকে 2 বাদ দিলে 1, 1x না লিখলে আমরা বুঝবো যে এটা 1 না লিখলেও বুঝবো এখানে 1 রয়েছে। আর 5 আর 3 কত হলো 8। আশা করা যায় যে আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ওকে, আমরা ছোট্ট আরেকটি উদাহরণ দেব এবং আজকের ক্লাস আমরা শেষ করব। ওকে, এখন যদি আমি এরকম লিখি যে একটি রাশি লিখলাম 3xy plus 5mn plus ax square b plus 8। Okay, আরেকটি রাশি আমরা লিখলাম যে 3xy plus 5mn plus 3। আচ্ছা, এখানে আমরা -3 দিলাম। ওকে, এখন যদি আমরা এই দুটো রাশিকে বিয়োগ করতে চাই তাহলে আমরা আরো সহজেও কিন্তু এটা করতে পারবো। ওকে, এখন আমরা সেটাই দেখাবো যে আরো সহজে, অর্থাৎ আমরা প্রথমেই যোগাত্মক বিপরীত রাশি না বসিয়ে আমরা জাস্ট যে কাজটা করব, এই বিয়োজ্যটা যেমন আছে, এই বিয়োজ্যটা যেমন আছে ঠিক তেমন করে আমরা এর নিচে আগে বসাবো। আমরা কি বললাম, এটা যেমন আছে ঠিক তেমন করে যোগের বেলায় যেভাবে বসাইছিলাম সদৃশ পদ দেখে দেখে শুধু বসাবো। তাহলে এক্স ওয়াই এর নিচে কি বসাবো, এক্স ওয়াই, তাহলে 3xy বসে গেল, সেম জিনিস, প্লাস আছে প্লাসই আমরা নিলাম। ওকে, তারপরে কি আছে 5mn, তাহলে এই যে mn এর নিচে 5mn same আছে, এখানে বসিয়ে দিলাম, প্লাস দিয়েই কিন্তু বসালাম, আমরা কিন্তু চেঞ্জ করলাম না এবার। ওকে, একটু পরে আমরা দেখবো এটা কেন। তারপরে -3, সংখ্যার সংখ্যার নিচে যে -3 বসে গেল। ওকে, আমরা তাহলে এই পদটিকে, এই রাশিটিকে লিখে দিয়েছি, এটা মুছে দিলাম। ওকে, এরপরে আমরা এই যে কাজটা করব, এই যোগাত্মক বিপরীত করতে হবে আমরা বলেছিলাম, তাহলে জাস্ট এখানে কোন চিহ্ন রয়েছে প্লাস, তাহলে এই যে এখানে আমরা মাইনাসটা বসিয়ে দিব, যে এটা প্লাস হবে না, এটা কি হবে মাইনাস। তাহলে আমরা একবারও বসাতে পারি অথবা নিচে লিখে দিতে পারি যেটা আসলে প্লাস নয়, এটা মাইনাস। আবার এখানে প্লাসের জায়গায় আমরা প্লাস নয়, এটা কি ধরবো মাইনাস, এটা প্লাস হবে না, এটা কি হবে মাইনাস হবে, যোগাত্মক বিপরীত। একইভাবে এটা মাইনাস নয়, এটা কি প্লাস, অর্থাৎ চিহ্নগুলো আমরা এইভাবে লিখে দিতে পারি। পরবর্তীতে প্রথমে আমরা যা ছিল তা লিখে পরবর্তীতে আমরা ঠিক যোগাত্মক বিপরীত বোঝানোর জন্য আমরা এখানে যে চিহ্ন রয়েছে তার বিপরীত চিহ্ন আমরা এখানে বসাই দিতে পারি। ওকে, এরপরে সেম কাজ, 3টা এক্স হয় অর্থাৎ 3 জমা 3 খরচ, তাহলে এখানে কি 3 থেকে 3 বাদ দিলে 0, তাহলে কিছুই থাকলো না। ওকে, তাহলে কিছুই বসাবো না। আবার 5 থেকে 5 বাদ দিলে কি 0, কিছুই থাকলো না। তাহলে এখানে কি থাকলো এ এক্স স্কোয়ার বি, ওই যে উপরে প্লাস আছে, তাহলে এ এক্স স্কোয়ার বি। এবার 8 টাকা হচ্ছে জমা, আবার এই যে এই মাইনাস চিহ্ন কিন্তু ধরা যাবে না, ধরতে হবে কোনটা, এই যে প্লাস 8 আর 3 কত প্লাস 11। ওকে, এটাই হচ্ছে আমার রেসি। ওকে, আজকে আমরা আর ক্লাস বাড়াবো না, আমরা এর পরবর্তীতে আমরা যখন অনেকগুলো অঙ্ক সমাধান করব এবং এই অধ্যায়ের যে 4.1, 4.2, 4.3 এরপরে শুধু আমরা অঙ্ক সমাধান করব, আমাদের বেসিকটা শেখা হয়ে গেছে। এই ক্লাসগুলো একটু কষ্ট করে আমার পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ক্লাস 3টি করা হয়ে গেলে আমাদের বীজগণিতীয় যে রাশি এটা আমাদের বোঝা হয়ে যাবে, অঙ্ক আমরা খুব ইজিলি করে ফেলতে পারবো। তো ওকে, আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।